দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। ভোটের আগে কি করতে হবে, নেতাকর্মীদের বড় নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আবার ইতিহাস তৈরি করবে নন্দীগ্রাম, মমতার উত্থান ক্ষেত্রে পা রেখেই হুঙ্কার অভিজিতের। মমতার নামে কুরুচিকর মন্তব্য, দিলীপকে শোকজ করে কড়া বার্তা বিজেপির। আগামী পয়লা এপ্রিল ইউসুফ পাঠানের হয়ে সভা করবেন মমতা। মিমি নুসরাত নেই টিএমসির তারকা প্রচারকের লিস্টে, বিজেপির তালিকায় রয়েছে বিরাট চমক। কংগ্রেস বিজেপি নয়, টিএমসি ছাড়া বাংলার বিয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়েছে একমাত্র এই দল। নামটা চমকে দেবে। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভোটের আগে কি করতে হবে, নেতাকর্মীদের বড় নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ভোট প্রস্তুতি তুঙ্গে, তারই প্রথম ধাপ হিসেবে বুধবার থেকে ম্যারাথন বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী দক্ষিণ চব্বিশ পরগনার আমতলায় সাংসদের অফিসে দুদিন ধরে বৈঠক করবেন। তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের অন্তর্গত সাতটি বিধানসভা। দুদিন ধরে দলীয় কর্মীদের ভোটের আগে বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে দলের নেতাদের উদ্দেশ্যে কিছু নির্দেশ দিয়েছেন তিনি। এক, বিজেপি বা অন্য দল থেকে যারা ছেড়ে এসেছেন তাদের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি যান, বোঝান আপনারা দেখেছেন তো কেন বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছে। দুই, যেসব বুথে ভোট কম সেই বুথে বেশি সময় থাকতে হবে। তিন, ডায়মন্ড হারবারে বার্ধক্য ভাতা বা স্পেশাল যেসব কাজ করা হয়েছে সেগুলো প্রচারের সময় তুলে ধরুন। চার, বিরোধী প্রার্থী যেই হোক না কেন তাতে আমাদের কিছু যায় আসে না, দলের নেতাদের উন্নয়নের কথাই বলবেন। এত কিছুর পরেও গত লোকসভা ও বিধানসভায় বেশ কিছু বুথে বা ওয়ার্ডে আইএসএফ বা বিজেপি কেন লিড পেল, কেন এমনটা হলো তা চিহ্নিত করে বোঝাতে হবে। সব ডেটা নিয়ে এদিন বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চার ওয়ার্ডের কাউন্সিলরদের এই ব্যাপারে বিশেষভাবে নজর দিতে বলেছেন। ভাইস চেয়ারম্যানকে বিশেষ নজর দিতে বলেছেন তিনি। অভিষেক স্পষ্ট বলে দিয়েছেন, এত পরিষেবা দেওয়ার পরও আপনাদের ফল যদি খারাপ হয় তাহলে বুঝতে হবে মানুষ আপনাদের চাইছে না, তাহলে সরে যেতে হবে। আবার ইতিহাস তৈরি করবে নন্দীগ্রাম, মমতার উত্থান ক্ষেত্রে পা রেখেই হুঙ্কার অভিজিতের। সাতই মার্চ বিজেপিতে যোগদানের ঠিক পাঁচ দিন পর অর্থাৎ বারোই মার্চ নন্দীগ্রামে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চলতি মাসের শেষেই ফের একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান ক্ষেত্র নন্দীগ্রামে ভোট প্রচারে উপস্থিত হলেন তিনি। প্রথমবার নন্দীগ্রামে গিয়ে শুভেন্দু অধিকারীর বাড়ি শান্তিকুঞ্জেও গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিয়েছিলেন শিশির অধিকারীর। আর এবার সম্পূর্ণ ভোট প্রচারে নন্দীগ্রামে উপস্থিত হলেন তমলুকের বিজেপি প্রার্থী। তমলুক লোকসভার মধ্যেই অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা। আর এই নন্দীগ্রাম আবারও ইতিহাস তৈরি করতে পারে বলে মনে করছেন অভিজিৎ। নন্দীগ্রামে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাফ বললেন, এই নন্দীগ্রাম আগেও অনেক ইতিহাস তৈরি করেছে, এবারেও দেখুন না কি করে। এদিন শুভেন্দু অধিকারী অভিজিৎকে পাশে নিয়ে বলেন, এই নন্দীগ্রামে বসেই আমরা ঠিক করেছিলাম ফিরোজা বিবিকে প্রার্থী করা হবে, আর এবারও এখানে মানুষের কথা ভেবেই আমরা সঠিক প্রার্থী নির্বাচন করেছি। এবারের ভোটে শিক্ষা দুর্নীতি একটা বড় ভূমিকা রাখবে। আপনারা দেখতেই পাবেন মানুষ কাকে সমর্থন করছে আর কাদের ছুঁড়ে ফেলেছে।
নন্দীগ্রামের ভূমি আন্দোলনের বিষয়ে রাজনৈতিক বিষয় ওয়াকিবহাল প্রত্যেকেই জানেন। এই ভূমি থেকে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটান মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষি জমিতে বন্ধ করেন টাটা ন্যানো কারখানা, যদিও তা নিয়ে নানান বিতর্ক রয়েছে। একুশের বিধানসভায় অবশ্য এই নন্দীগ্রাম থেকে ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর কাছে হেরে যান তিনি। এবারের লোকসভায় নন্দীগ্রাম কোন পক্ষে থাকবে তা অবশ্য বলবে সময়। মমতার নামে কুরুচিকর মন্তব্য, দিলীপকে শোকজ করে কড়া বার্তা বিজেপির। লোকসভা নির্বাচনের প্রচারে নেমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য করে বিপাকে পড়লেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তাকে শোকজ করল গেরুয়া শিবির। জেপি নাড্ডার তরফ থেকে দিলীপ ঘোষকে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে তার করা মন্তব্যেরও নিন্দা জানিয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্বরা। গেরুয়া শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব সাফ জানিয়েছে, দিলীপ ঘোষের এই মন্তব্য বিজেপির পরম্পরা বিরোধী। শোকজের পর ক্ষমা চেয়েছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। অন্যদিকে কমিশনের কাছে নালিশে জানিয়েছে তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল। আদর্শ আচরণবিধির ভঙ্গের অভিযোগ তুলে সরব ঘাসফুল শিবির। প্রচারে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, মমতা একবার বাংলায় বলেন আমি বাংলার মেয়ে, গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, আগে ঠিক করুন উনি কার মেয়ে। শোকজের পর দুঃখ প্রকাশ করলেও ফের সুর চড়িয়েছেন দিলীপ। তার কথায়, আমার বক্তব্য অনেকেরই ভালো লাগে না, পার্টির ভিতরেও সমালোচনা হয়, আমার নেতৃত্ব বলেছে অসংসদীয়, কিন্তু একটা কথা বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন মেদিনীপুরে এসে শুভেন্দু অধিকারী বা শিশির অধিকারীর নামে কুরুচিকর মন্তব্য করেন তখন কেউ কিছু বলে না। কেন পুরুষ বলে কি শুভেন্দু অধিকারীর মান সম্মান নেই? আগামী পয়লা এপ্রিল ইউসুফ পাঠানের হয়ে সভা করবেন মমতা। কৃষ্ণনগর থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করবেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একত্রিশে মার্চ কৃষ্ণনগরের ধুবুলিয়াতে প্রথম সভা করতে চলেছেন তিনি। আর এই সভা থেকেই কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের বিরুদ্ধে সরব হতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই সূত্রের খবর। কৃষ্ণনগরে ফের একবার মহুয়া মৈত্রকেই টিকিট দিয়েছে তৃণমূল, আর সেই কেন্দ্র থেকেই আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার শুরু করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একত্রিশে মার্চের সভা থেকেই সিবিআই এবং ইডির বিরুদ্ধে সরব হবেন তৃণমূল নেত্রী। আর এরপরই তিনি ইউসুফ পাঠানের হয়ে সভা করবেন বহরমপুরে। আগামী পয়লা এপ্রিল হবে সভা। বহরমপুর স্টেডিয়ামে সভা করবেন তিনি। বহরমপুর রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আসন, আর সেই কঠিন আসনে এবার লড়াই করবেন ইউসুফ পাঠান। ভোটের ময়দানে নতুন হলেও বেশ প্রস্তুতি নিয়েই খেলতে নেমেছেন পাঠান। তৃণমূল তাকে প্রার্থী করার পর থেকেই নাকি বহরমপুর লোকসভা কেন্দ্রে বিভিন্ন নির্বাচনের ফলাফল যথেষ্ট চর্চা করেছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার। আর এই গোটা বিষয়টি দেখভালের জন্য দায়িত্ব দিয়েছেন তার এক বিশ্বস্ত সহযোগীকে। মিমি নুসরাতি নেই টিএমসির তারকা প্রচারকের লিস্টে। বিজেপির তালিকায় রয়েছে বিরাট চমক। লোকসভা নির্বাচন আসন্ন, চলতি মার্চ মাস থেকেই দলের হয়ে প্রচার শুরু করছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একত্রিশে মার্চ কৃষ্ণনগরের সভা রয়েছে তার। মঙ্গলবারই জানা গিয়েছে সে কথা। সেই সঙ্গেই প্রকাশ্যে এসেছে জোড়াফুল শিবিরের তারকা প্রচারকদের নাম। নবীন প্রবীণ ভারসাম্য বজায় রেখে প্রচারকের তালিকা তৈরি করেছে তৃণমূল। মোট চল্লিশ জনের এই তালিকায় যেমন একাধিক নতুন নাম দেখা গিয়েছে, তেমনি বাদ পড়েছে বেশ কিছু পুরনো পরিচিত নাম। তৃণমূলের পাশাপাশি এদিন বিজেপিও চল্লিশ জন তারকা প্রচারকের নাম প্রকাশ করেছে।
তৃণমূলের তালিকায় স্থান করে নিয়েছেন দলের একাধিক পোড় খাওয়া রাজনীতিক, সাংসদ এবং বিধায়ক। তবে বাদ পড়েছে গতবারের দুই সাংসদ মিমি চক্রবর্তী এবং নুসরাত জাহানের নাম। বয়সজনিত কারণে নেই আসানসোলের তারকা প্রার্থী শত্রুঘ্ন সিনহার নাম। তবে চমকপ্রদভাবে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের নাম রাখা হয়নি এই লিস্টে। জোড়াফুল শিবিরের তারকা প্রচারকের লিস্টের নাম রয়েছে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, মানস ভূঁইয়া, শোভনদেব চট্টোপাধ্যায়, শশী পাঁজাদের। এছাড়া চব্বিশের লোকসভা নির্বাচনে টিকিট পাওয়া দেব, রচনা বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়ের নামও লিস্টে রয়েছে। ইউসুফ পাঠান, দেবাংশু ভট্টাচার্য, সায়নী ঘোষ, জুন মালিয়ারাও নিজেদের কেন্দ্রের বাইরে গিয়ে দলের হয়ে প্রচার করবেন। তৃণমূলের একাধিক বিধায়কের নামও রয়েছে তারকা প্রচারকের লিস্টে। রাজ চক্রবর্তী, সোহম চক্রবর্তী, অদিতি মুন্সিদের নাম রয়েছে চল্লিশ জনের লিস্টে। এছাড়া লোকসভা ভোটের টিকিট না পেয়ে অভিমানী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কেও রাখা হয়েছে তারকা প্রচারকের তালিকায়। এছাড়া রাজ্যসভার সাংসদ শান্তনু সেন, কুণাল ঘোষ, জয়প্রকাশ মজুমদার, মমতা ঠাকুরকেও জোড়াফুল শিবিরের তারকা প্রচারকের ভূমিকায় দেখা যাবে। অপরদিকে বিজেপির তারকা প্রচারকের লিস্টেও রয়েছে একাধিক চমক। নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা, রাজনাথ সিংয়ের মতো গেরুয়া শিবিরের হেভিওয়েট নেতাদের নাম রয়েছে সেই তালিকায়। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নামও রয়েছে বাংলার প্রচার তালিকায়। কংগ্রেস, বিজেপি নয়, টিএমসি ছাড়া বাংলার বিয়াল্লিশ আসনে প্রার্থী দিয়েছে একমাত্র এই দল। নামটা চমকে দেবে। দিল্লি দখলকে পাখির চোখ করে আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে নির্বাচনী লড়াই। ইতিমধ্যেই চব্বিশে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। প্রত্যেকটি রাজনৈতিক দল এক এক করে প্রার্থীদের নাম ঘোষণা করছে। দফায় দফায় প্রকাশ করা হচ্ছে প্রার্থী তালিকা। পশ্চিমবঙ্গে যেমন ইতিমধ্যেই বিয়াল্লিশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস, বিজেপির এখনও চারটি আসনে প্রার্থী দেওয়া বাকি। গত সপ্তাহে বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে পদ্ম শিবির। এখনও ডায়মন্ড হারবার, আসানসোল, বীরভূম এবং ঝাড়গ্রামের প্রার্থীর নাম ঘোষণা করা বাকি। অন্যদিকে বামফ্রন্টের তরফ থেকে একুশটি কেন্দ্রের প্রার্থীর নাম প্রকাশ করা হয়েছে। কংগ্রেস এবং অন্যান্য দলের সঙ্গে সমঝোতার কারণে বেশ কয়েকটি আসনে প্রার্থী দেবে না বামেরা। অন্যদিকে কংগ্রেস এবং আইএসএফের তরফেও আটটি কেন্দ্রের প্রার্থীর নাম প্রকাশ করা হয়েছে। এমত অবস্থায় অনেকেই হয়তো ভাবছেন বাংলায় শুধুমাত্র তৃণমূলই বিয়াল্লিশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে, তবে এমনটা কিন্তু নয়। রাজ্যের শাসক দল ছাড়া এসইউসিআই এর তরফ থেকেও বিয়াল্লিশটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে। বছরভর নানান রাজনৈতিক ইস্যু নিয়ে সর্বদা দেখা যায় এই দলকে। বাম ঐক্য না হওয়ার জন্য সিপিএম এবং সিপিআইকে দুষতেও দেখা গিয়েছে বাম মনস্ক এসইউসিআইকে। তবে একাধিক তাবড় তাবড় রাজনৈতিক দলের আগে বাংলার প্রত্যেকটি লোকসভা আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে তারা।